নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের দারুণ কোয়ালিটির একটা মটকা শাড়ি দেখাচ্ছি। আর পুজোতে হোক বা যে কোনো অনুষ্ঠানে এরকমই কিন্তু একটা মটকা শাড়ি পরলে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। শাড়ির কোয়ালিটিও ভীষণ ভালো আর দাম যাচ্ছে মাত্র 1450 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। প্রত্যেকটা শাড়ির কিন্তু কালার এরকমই একই কালারের হবে, মানে দুটো কালারের মিক্স থাকবে না, সিঙ্গেল কালার হবে। ব্লাউজ পিসটা রানিং যাবে। আপনারা যখন ব্লাউজ পিসটা রেডি করে শাড়িটা পরবেন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর সব লোকেশান ওপরে দেওয়া আছে, আপনারা চাইলে শপে এসে ভিজিট করেও শাড়িগুলো কিনে নিতে পারেন। দেখতে ভীষণ ভালো, কোয়ালিটিও ভীষণ ভালো। আর শপে কিন্তু এখন প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলছে, তাই ঝটপট কিন্তু চলে আসুন। আপনাদের যেই কালারটা ভালো লাগবে বা যে কালারগুলো আপনাদের ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। একমাত্র স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে কিন্তু বুকিং নেওয়া হয় না। তাই বুকিং করার সময় নাম্বারটা ভালো করে চেক করে তারপরেই বুকিং করবেন। প্রত্যেকটা কালার ভীষণ মিষ্টি আর ভীষণ সুন্দর। তবে আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করে ফেলুন।